কিচেন এরিয়াটি দেখতে পাচ্ছেন। ভিডিওতে কতটুকু বোঝা যাবে জানি না, কিন্তু এই কিচেনটি প্রায় একটি বেডরুমের সমান। এটি খুবই স্পেশিয়াস এবং দেখতে পাচ্ছেন এখানে তিন পাশেই কিচেন ক্যাবিনেট করা হয়েছে। কিচেনের তাপমাত্রার কারণে যেন ফ্ল্যাটের আবহাওয়া গরম না হয় সেজন্য এখানে কিচেন হুড ব্যবহার করা হয়েছে এবং ফুল ওয়াল টাইলস ব্যবহার করা হয়েছে। এখন আমরা এসেছি ডাইনিং রুমের বাম দিকে অবস্থিত মাস্টার বেডরুমটিতে। রুমটি বেশ প্রশস্ত এবং খোলামেলা। এখানে একটি অ্যাটাচ বাথরুম এবং একটি বারান্দা রয়েছে। আমাদের এই ফ্ল্যাটগুলো খুবই রিসেন্টলি কাজ কমপ্লিট হয়েছে, তাই আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারছেন। প্রত্যেকটি ফিটিংস এবং ইকুইপমেন্টস ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, যার কারণে পুরো ফ্ল্যাটটি খুবই অ্যাট্রাকটিভ দেখাচ্ছে। তাছাড়া এই ফ্ল্যাটটিতে আলো বাতাস, গ্যাস এবং পানির ব্যবস্থা নিয়ে কখনোই ঝামেলা পোহাতে হবে না।